আমরা দেবতা পূজা কেন করি? দেবতা পূজা করলে তাদের গতিবিধি কোথায় হবে? প্রথম যদি আমরা চতুর্থ অধ্যায় লক্ষ্য করি, চতুর্থ অধ্যায় বারো নম্বর শ্লোকে ভগবান বলেছেন, অর্জুন কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্তি দেবতা শিবপ্রমী মনুষ্যলোকে সিদ্ধির ভবতি কর্মজা। দেবতা আদি পূজা করলে সিদ্ধি লাভ হয়, কিন্তু কখনো গোবিন্দ লাভ হয় না, কৃষ্ণ লাভ হয় না। এই কথা আবার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে তেইশ নম্বর শ্লোকে বললেন, অন্তবতু ফলাং তেষাং তদ্ভব অত্যল্প মেধাসাম দেবানা দেবা ইয়জা জানতি মদ্ভক্ত জানতি মাম অপিমাম। অল্প সম্পূর্ণ ব্যক্তিরা দেবতা আদিতে তারা আসক্ত থাকে এবং তারা অন্তিমকালে মৃত্যুর পর তারা অন্তকালে তারা দেবলোকে যাবে। যে যাকে জানবে সে তার কাছে যাবে। আবার নবম অধ্যায় একই শ্লোক বললেন, নবম অধ্যায় বললেন, জানতি দেবা ব্রতান পিতৃ জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতৈর্য জানতি ব্রত মজ্জাজি মামা অপিমাম। আবার নবম অধ্যায় পঁচিশ নম্বর শ্লোকে ভগবান বললেন, অর্জুন যে দেবতা আদিকে জানবে সে দেবলোকে জানবে, ভূত আদিকে জানলে ভূত লোকে যাবে, পিতৃপুরুষকে জানলে পিতৃলোকে যাবে, যে যাকে জানবে তার কাছে যাবে। কিন্তু কোনো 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 ভাগ্যবান ব্যক্তি, কোনো একজন ভাগ্যবান ব্যক্তি যদি আমি কৃষ্ণকে জানে, জানতি ব্রত মজ্জাজি মামা অপিমাম, সে সরাসরি সোজা আমার কাছে আসবে। তাহলে আমাদের আমরা কোথা থেকে এসেছি? মামৈব অংশ জীবলোক জীবভূত সনাতন মনস্বাষ্টা নিন্দ্রিয়ানি প্রকৃতি স্থানি কর্ষতি। আমাদের প্রকৃতি স্থান হলেন যে, আমাদের প্রকৃতি স্থান হলো ভগবত ধাম, গোলকধাম। আমাদের প্রকৃতি স্থান হলো গোবিন্দ। আমি আমরা সকাল সকলে গোবিন্দের অংশ, গোবিন্দ থেকে এসেছি। আবার যেন আমরা পুনরায় সে গোবিন্দের কাছেই যেতে পারি। আর এই গোবিন্দের কাছে না যাওয়া পর্যন্ত আমাদের বারবার পৃথিবীতে জন্ম হবে, জন্মের পর মৃত্যু হবে, মৃত্যুর পর আবার পুনরায় জন্ম হবে। এই জন্ম মৃত্যু চক্র থেকে বাঁচতে গেলে আমাদেরকে অন্য কারো ভক্ত হওয়া যাবে না। ভক্ত হতে গেলে ভগবান শ্রীকৃষ্ণ গীতা বলছেন অষ্টাদশ মোক্ষযোগ শ্লোক নাম্বার পঁয়ষট্টিতে, মন মন মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মাম বৈশ্যসী সত্যন্তে প্রীতিজানি প্রিয় সীমে। তাহলে মন মানা ভব, আমার মনের ভাবনা ভাবিত, কার ভাবনায়? কৃষ্ণের ভাবনা ভাবিত হতে হবে। মদজাজি আমাকে জানো, মদ ভক্ত আমার ভক্ত, কার ভক্ত? এতক্ষণ আগে যে বললাম আমরা যে যদি দেবতাদের ভক্ত হই তো দেবলোকে যাব, পিতৃপুরুষের ভক্ত হলে পিতৃলোকে যাব, গন্ধর্ব লোকের ভক্ত হলে গন্ধর্ব লোকে যাবে, যে যাকে যা যার ভক্ত হবে তার কাছে যাবে। কিন্তু কৃষ্ণ বলেছেন মদ ভক্ত, যদি কোনো ব্যক্তি আমার ভক্ত হয়, মচ্চিত গত প্রাণা মচ্চিত মদগত প্রাণা, যদি কোনো ব্যক্তি আমার চিত্তগত প্রাণ হয়, কারো হৃদয় আমার হৃদয়ের সাথে মিলে যায়, আমার মনের মতো যদি কেউ কাজ করে, সে কিন্তু আর কোথাও যাবে না, আমার কাছে আসবে। তাহলে আমরা কার সন্তান? আমরা কৃষ্ণের সন্তান, আমরা পরমাত্মার সন্তান, আমরা শ্রীহরির সন্তান, আমরা বিষ্ণুর সন্তান। বিষ্ণু থেকে আমরা সকলেই পৃথিবীতে প্রবর্তিত হয়েছি, এসেছি। আবার আমরা সকলেই সেই বিষ্ণুকে, পরম বিষ্ণুকে জেনেই আবার পরমের কাছে আমাদেরকে যেতে হবে। সেই পরমের কাছে যতক্ষণ পর্যন্ত জীব যেতে না পারে ততক্ষণ পর্যন্ত ব্যাক টু এই পৃথিবী, আবার এই পৃথিবীকে, এই পৃথিবীতেই তাদেরকে পুনরায় ফিরে আসতে হবে, ঘুরে ফিরে পৃথিবীতে। তাই পৃথিবী থেকে বা জঠর অগ্নি, জঠর যন্ত্রণা থেকে বা জন্ম মৃত্যু চক্র থেকে বাঁচতে গেলে আমাদেরকে কেবল ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মূঢ় মতে জগৎগুরু শঙ্করাচার্য বলেছেন, হে মূঢ়গণ, তোমরা গোবিন্দকে ভজ, যাকে ভজলে এই জগৎ থেকে সমস্ত অপরাধ থেকে পাপ থেকে মুক্ত হয়ে অন্তে ভগবত ধামে যাবে। তাই আসুন আমরা সকলেই সেই গোবিন্দকে ভজে আমাদের জন্ম মৃত্যু চক্র থেকে আমরা নিজেকে মুক্ত করি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলকে গীতাময় শুভেচ্ছা, সাধুময় শুভেচ্ছা, ভক্তিময় শুভেচ্ছা, প্রাণময় শুভেচ্ছা। সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার প্রণাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবন পাবন ব্রাহ্মণ বৈষ্ণবেভ্যো নমঃ।